কিছুদিন ধরে ভাবতেছিলাম যে আমার বাগানে যে ফুল গাছগুলো আছে সবগুলো মিলিয়ে আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব। তো কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, সে কারণে আর পারতেছিলাম না। তো আজকে ভাবলাম যে একটু সময়টা বের করে আপনাদের সাথে শেয়ার করি। তো গত বছর এবং এই বছরের 2 বছরের ফুল গাছ মিলেই আজকে সুন্দর একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে যেহেতু ফুলের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। কম বেশি সবাই আমরা অনেক ফুল পছন্দ করি, আর যারা বাগান করি তাদের বাগানে তো অবশ্যই ফুল গাছ থাকবেই। কারণ আমার কাছে মনে হয় যে বাগানে ফুল গাছ না থাকলে সেটা আর বাগান মনে হয় না। আমরা এমনিতেই শখের বসে কিন্তু আমরা কম বেশি সবাই বাগান করতে অনেক বেশি পছন্দ করি। আর সে বাগানে যদি ফুল গাছই না থাকে তাহলে তো আমার কাছে মনে হয় যে সে বাগানটা পরিপূর্ণ একটা রূপ খুঁজে পায় না। তো এটা হচ্ছে চেরি গাছ। এই ফুল গাছগুলো এত ভালো লাগে আমার কাছে, আমি কিন্তু অলরেডি এটার ভিডিও শেয়ার করেছি। তো ভাবলাম যেহেতু ফোনে আমার এই কয়েকটা রেকর্ড আছে করা এই ফুলের, তো আমি আপনাদের সাথে কেননা শেয়ার করি, এটা স্মৃতি হিসাবেও থাকলো, আর যারা নতুন আমার সাথে জয়েন হয়েছেন তারাও আপনারা দেখতে পারবেন। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগছে। আর আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর কিছু শেয়ার করার, জানি না আমি কতটুকু করতে পারি, তবে আপনাদের কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার এ পর্যন্ত যতগুলো কমেন্ট এসেছে সবগুলো পজিটিভ এবং সবাই অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, সেজন্য আপনাদের সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর আমি সবসময় আপনাদের জন্যই আমার যত কষ্টই হোক না কেন আমি একটু করে সময় বের করে আপনাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করার ট্রাই করি। অনেক সময় হয়ে ওঠে না, আবার অনেক সময় আলসামোর কারণে করি না, কিন্তু যখন আপনাদের সুন্দর কমেন্টসগুলো আমি পড়ি তখন আমার আসলে একটা এনার্জি চলে আসে এবং আপনাদের জন্য আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। বাগানে আপাতত এই কয়েকটা ফুল গাছে আমার আছে, আর যে কয়েকটা ফুল গাছ এখন নতুন এনেছি সেগুলো নতুন ফুল ছাড়ছে। আর এই গাছটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুপার স্টোরের কাছাকাছি জায়গাতে এই ফুলগুলো হয়েছে। এই গাছটা অবশ্য আমি জানি না নামটা কি, তবে গাছটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর ফুলগুলো এত সুন্দর মাশাআল্লাহ, দূর থেকে দেখলেই একদম ইচ্ছে করে যে ফুল গাছটা তুলে নিয়ে বাসায় এনে আমার বাগানে লাগিয়ে দিই। আর এই হচ্ছে সেই গোলাপ গাছগুলো যেটার ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর আমি যখনই এই ভিডিওটা আপলোড করেছিলাম তখন আপনারা বলেছেন যে আপু এত সুন্দর গোলাপ ফুল আপনি কোথার থেকে আনলেন? আসলে আমার সবগুলো ফুলই আমি কিছুটা নার্সারি থেকে কিনেছি, কিছুটা সুপার স্টোর থেকে কিনেছি, বা কিছুটা আমাদের বাগানেই হয়েছে। তো সব মিলিয়ে আর কি আমার আজকের এই ভিডিওটা আপনাদের জন্য।
এই ফুলগুলোর সাথে তো কম বেশি সবাই আপনারা পরিচিত হয়ে গেছেন। এই ফুলগুলোর নাম হচ্ছে স্টার জেসমিন। এই ফুলটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমার বাসার পাশেই একটা প্রতিবেশীদের বাগান থেকেই আমার এই ভিডিওটা করা। যেহেতু আমি আজকে চিন্তাভাবনা করেছি আপনাদের সাথে শুধু ফুলেরই ভিডিও শেয়ার করব, তো সেই কারণে কয়েক ধরনের ফুলের গাছ নিয়ে এবং কয়েক ধরনের ফুল নিয়ে আজকের আমার এই ভিডিওটা সাজানো। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একান্তই বেশি ভালো লেগে থাকে, ভিডিওটা পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।